সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি অত্যন্ত মেহেরবান। মদিনায় তখন রাতের অন্ধকার নেমে এসেছিল। মদিনার রাস্তাগুলি ছিল নীরব, প্রতিটি বাড়ির দরজা ছিল বন্ধ। এমন সময় ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাহাজ্জুদের সালাত আদায় করছিলেন। সালাত শেষ করে মহান আল্লাহ তাআলার দরবারে হাত তুলে দোয়া করতে লাগলেন। এমন সময় দূরের পাহাড় থেকে একটি সিংহের গর্জন ভেসে এলো। সাধারণ সিংহের গর্জন যেমন হয়, সেদিনের গর্জনটা ছিল অনেক বেশি কর্কশ এবং ভীতিকর। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই গর্জন শুনে মনে মনে চিন্তা করছিলেন, কোনো বিপদ কি এগিয়ে আসছে? মদিনার খুব কাছে একটি পাহাড়ি জঙ্গল ছিল। সেই জঙ্গলে হিংস্র পশুরা বসবাস করত। বিশেষ করে রাতের বেলায় ওই জঙ্গলের ধারে কাছে যাওয়ার কথা কেউ চিন্তাও করতে পারত না। এই জঙ্গলের অন্য প্রান্তে একটি জরাজীর্ণ কুঁড়ে ঘরে একজন বিধবা মহিলা বসবাস করতেন। এই কুঁড়ে ঘরে এই মহিলা একাই বসবাস করতেন। মহিলার এমন কোনো সম্পদ ছিল না যার মাধ্যমে তিনি নিয়মিত খাবার কিনতে পারেন। দারিদ্রতার কারণে এই মহিলাকে বেশিরভাগ সময় অভুক্ত থাকতে হতো। মদিনাবাসীরা এই মহিলার ব্যাপারে তেমন কিছুই জানত না। একদিন সকালে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজরায় এসে উপস্থিত হলেন। দরজায় দাঁড়িয়ে তিনি শুনতে পেলেন ভেতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাগণের সঙ্গে আলাপচারিতায় মগ্ন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাগণকে উদ্দেশ্য করে বিষণ্ণ কণ্ঠে বলছিলেন, তোমরা কি জানো মদিনার জঙ্গলের অপর প্রান্তে একজন দরিদ্র বিধবা মহিলা বসবাস করেন। এই মহিলার স্বামী মহান আল্লাহ তাআলার রাস্তায় শহীদ হয়েছেন। তিনি অনেক কষ্টে জীবন অতিবাহিত করছেন। আমি জানতে পেরেছি আজ দুই দিন যাবৎ তিনি অভুক্ত অবস্থায় রয়েছেন। যে এই মহিলাকে পানাহার করাবে, মহান আল্লাহ তাআলা তার উপর সন্তুষ্ট হবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার উত্তরে সাহাবায়ে কেরাম বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি নিশ্চয়ই অবগত রয়েছেন ওই মহিলার বাড়িতে যেতে হলে এই জঙ্গল অতিক্রম করতে হবে। এই জঙ্গলে হিংস্র পশুরা বসবাস করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভয়ের কোনো কারণ নেই, পশুরাও মহান আল্লাহ তাআলার সৃষ্টি, তারাও মহান আল্লাহ তাআলার জিকির করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হৃদয়ে প্রবেশ করেছিল। অশ্রু সজল চোখে তিনি চিন্তা করছিলেন, আমার পিতা একজন অপরিচিত মহিলার কষ্টে কাতর হচ্ছেন, সেই পিতার কন্যা হয়ে আমি কেন এই সমস্যার সমাধান করব না? ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুব দ্রুত বাড়িতে চলে আসলেন। নিজের হাতে রুটি তৈরি করে কিছু পরিমাণ খেজুর নিয়ে সেই মহিলার কুটিরের উদ্দেশ্যে রওনা হলেন। এমন সময় উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উপস্থিত হলেন। তিনি বললেন, হে ফাতিমা, আপনি কোথায় যাচ্ছেন? ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তর দিলেন, জঙ্গলের অপর প্রান্তে একজন বিধবা মহিলা অভুক্ত অবস্থায় রয়েছেন, তাকে আহার করানো প্রয়োজন।
উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অবাক হয়ে বললেন, আপনি একা কিভাবে যাবেন? জঙ্গলের রাস্তা খুবই বিপজ্জনক, সেখানে অনেক হিংস্র পশু বসবাস করে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এই দুনিয়ার সমস্ত প্রাণী মহান আল্লাহ তাআলার সৃষ্টি। হিংস্র প্রাণীরাও মহান আল্লাহ তাআলার জিকিরে মশগুল থাকে। মহান আল্লাহ তাআলাই আমাকে রক্ষা করবেন। এই কথা বলে তিনি জঙ্গলের উদ্দেশ্যে রওনা হলেন। কিছুক্ষণের মধ্যেই সূর্য পশ্চিম প্রান্তে হেলে পড়তে শুরু করেছিল। জঙ্গলের পশু পাখিরা নিরাপদ আশ্রয়ে যেতে লাগল। এই দিকে একজন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ওই মহিলার জন্য আহারের ব্যবস্থা করব। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাতেমা সেই মহিলার জন্য খাবার নিয়ে রওনা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে একজন সাহাবী সেই জঙ্গলের উদ্দেশ্যে রওনা হলেন, কারণ সেই সাহাবী জানতেন জঙ্গলে অনেক হিংস্র পশু রয়েছে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোনো বিপদ হতে পারে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জঙ্গলের রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছিলেন। এমন সময় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনে একটি অদ্ভুত অনুভূতির সৃষ্টি হল। তার মনে হচ্ছিল কেউ একজন তাকে নিঃশব্দে অনুসরণ করছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পেছনে তাকিয়ে দেখলেন একটি সিংহ তাকে নিঃশব্দে অনুসরণ করছে। সিংহটিকে দেখে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভয় পেলেন না। তিনি সিংহকে উদ্দেশ্য করে বললেন, হে সিংহ, তুমি মহান আল্লাহ তাআলার সৃষ্টি, আমিও মহান আল্লাহ তাআলার সৃষ্টি। আমি একজন ক্ষুধার্ত মানুষের জন্য খাবার নিয়ে যাচ্ছি। সিংহটি ধীরে ধীরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসলো। মহান আল্লাহ তাআলা এই সময় সিংহের জবান খুলে দিলেন। সিংহটি অত্যন্ত বিনয়ের সাথে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উদ্দেশ্য করে বলল, হে নবী কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আপনি আমার সালাম গ্রহণ করুন। আমি এখানে কোনো ঝামেলা করতে আসিনি, আমি বরং আপনাকে পাহারা দিতে এসেছি। আমি জানি আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ফাতেমাকে কষ্ট দেয় সে আমাকেও কষ্ট দেয়। আমি জেনে শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে কষ্ট দিতে পারি? আমি আপনার নিরাপত্তা বিধান করব এবং আপনাকে সসম্মানে সেই বিধবা মহিলার ঘরে পৌঁছে দেব। যে সাহাবী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সুরক্ষা দেওয়ার জন্য জঙ্গলে এসেছিলেন, তিনি দূর থেকে এই দৃশ্য দেখে বিস্ময়ে হতবিহ্বল হয়ে পড়েছিলেন। তিনি মহান আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করে বললেন, হে আমার রব, আপনি কতই না মহান, আমরা কতই না ভাগ্যবান, কারণ আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য পেয়েছি। অথচ সেই সমস্ত মানুষেরা কতই না দুর্ভাগা যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবজ্ঞা করে। হে আমার রব, আপনি এই সমস্ত মানুষকে হেদায়েত দিন। সেই সাহাবীর চোখ অশ্রু দিয়ে ভরে উঠল। তিনি খুশি মনে মদিনার উদ্দেশ্যে রওনা হলেন, যাতে এই ঘটনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে পারেন।
অন্যদিকে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই মহিলার কুটিরের উদ্দেশ্যে আবারও রওনা হলেন। সিংহটিও কৃতজ্ঞ চিত্তে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অনুসরণ করছিল। অবশেষে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জঙ্গল অতিক্রম করে সেই মহিলার কুটিরে এসে উপস্থিত হলেন। এই সময় সেই মহিলা মহান আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করে বলছিল, হে আমার রব, আজ তিন দিন যাবৎ আমি অভুক্ত, ক্ষুধার যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না। হে আমার রব, আপনি তো রহমতের সমুদ্র, আপনি আমাকে রহম করুন। মহিলা দোয়া শেষ করে পেছনে ঘুরতেই ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখতে পেলেন। তিনি ক্লান্ত স্বরে বললেন, আপনি কে? ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি ফাতেমা, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা। তখন মহিলা চিৎকার করে বললেন, আমি মহান আল্লাহ তাআলার কাছে খাবারের জন্য দোয়া করেছিলাম, কিন্তু মহান আল্লাহ তাআলা আমাকে এত বড় সৌভাগ্য দান করবেন সেটা আমি কল্পনাও করতে পারিনি। নবীকন্যা ফাতেমা নিজে আমার এই ভাঙা কুটিরে উপস্থিত হয়েছেন, এটা কি স্বপ্ন নাকি বাস্তব? এই পর্যন্ত বলে সে মহিলা কান্না করতে লাগলেন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই মহিলাকে সান্ত্বনা দিলেন। এরপর সেই মহিলাকে আহার করিয়ে তিনি আবারও মদিনার উদ্দেশ্যে রওনা হলেন। মহিলার কুড়ে ঘর থেকে কিছুটা দূরে সিংহটি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য অপেক্ষা করছিল। ঠিক সেই সময়ে জঙ্গলের কাছে একজন রাখাল ছাগল চড়াচ্ছিল। ছাগল চড়াতে চড়াতে সে একটি অদ্ভুত দৃশ্য দেখল। জঙ্গলের রাস্তা দিয়ে একজন সম্ভ্রান্ত মহিলা হেঁটে যাচ্ছেন। সেই মহিলাকে একটি সিংহ অনুসরণ করছে। সিংহটি সেই মহিলার কোনো ক্ষতি করছে না, বরং মনে হচ্ছে সিংহটি সেই মহিলাকে পাহারা দিচ্ছে। এই রাখাল ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে চিনত না। রাখাল এই অদ্ভুত দৃশ্য দেখে হতবিহ্বল হয়ে পড়েছিল। এরই মধ্যে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জঙ্গল পার হয়ে মদিনার সীমানায় পৌঁছে গেলেন। সিংহটি নিঃশব্দে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অনুসরণ করছিল। যখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জঙ্গলের সীমানায় চলে আসলেন, তখন সিংহটি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিদায় জানিয়ে নিজের আস্তানায় ফিরে গেল। এই সময়টাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাগণের সঙ্গে আলাপচারিতায় মগ্ন ছিলেন। সেই সাহাবী যিনি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সুরক্ষা দেওয়ার জন্য জঙ্গলে গিয়েছিলেন, সেই সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত ঘটনা খুলে বললেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাতেমা শুধুমাত্র আমার কন্যা নয়, সে মহান আল্লাহ তাআলার একজন প্রিয় বান্দি। মহান আল্লাহ তাআলা তাকে জান্নাতের নারীদের সর্দার করেছেন। যে ব্যক্তি সত্য এবং হকের পথে থাকে, মহান আল্লাহ তাআলা তাকে সাহায্য করেন।
এই অলৌকিক ঘটনা সাহাবীদের মধ্যে ছড়িয়ে পড়েছিল। এই দিকে জঙ্গলের সিংহ সেই রাখালের সামনে এসে উপস্থিত হল। সিংহ দেখে রাখাল প্রচণ্ড ভয়ে দিশেহারা হয়ে পড়েছিল। তার পায়ের নিচের মাটি যেন সরে গিয়েছিল। প্রচণ্ড আতঙ্কে সে থরথর করে কাঁপতে লাগল। কিন্তু মহান আল্লাহ তাআলার হুকুমে সিংহটি শান্ত কণ্ঠে বলল, হে অচেনা মানুষ, তুমি এখনও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত কবুল করনি, অথচ আমরা জঙ্গলের পশুরাও তাকে চিনতে পেরেছি। সিংহের মুখ থেকে এমন কথা শুনে রাখাল স্তব্ধ হয়ে গেল। সে বিস্ময়ে হতবাক হয়ে সিংহকে দেখছিল, যেন সে বুঝতে পারছিল না এটা কি স্বপ্ন নাকি বাস্তব। কিন্তু তার মনে একটি আলো জ্বলে উঠল। সে এক মুহূর্ত দেরি না করে ছাগলগুলিকে সেখানে রেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে উপস্থিত হল। অন্যদিকে জঙ্গলের প্রান্তে সেই সিংহটি রাখালের ছাগলগুলিকে পাহারা দিচ্ছিল। রাখাল যখন তার ছাগলগুলির কাছে ফিরে আসলো, তখন সে দেখল তার সমস্ত ছাগল নিরাপদেই রয়েছে। সিংহ তাকে দেখে উঠে দাঁড়ালো, তারপর সম্মানের সঙ্গে মাথা নত করে বিদায় নিল এবং নিঃশব্দে জঙ্গলের দিকে ফিরে গেল। রাখালের জীবন তখন বদলে গিয়েছিল। সে তখন আর শুধুমাত্র রাখাল ছিল না, সে ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সম্মানিত সাহাবী। এই ঘটনা মদিনায় ছড়িয়ে পড়েছিল। সবার মুখে মুখে একই কথা ছিল, যে মহান আল্লাহ তাআলার জন্য বের হয়, মহান আল্লাহ তাআলা তার জন্য পথ তৈরি করে দেন। সেই পথ যদি জঙ্গলের মাঝখান দিয়েও যায়। আপনাদের একটি কথা জানিয়ে রাখি, এই ঘটনাটি পবিত্র কোরআন বা কোনো সহিহ হাদিসে নেই। এটি একটি জনপ্রিয় শিক্ষামূলক এবং আধ্যাত্মিক প্রভাবসম্পন্ন কাহিনী হিসেবে বর্ণনা করা হয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না। এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।